হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি আজকে একটি রান্না তোমাদের সামনে শেয়ার করছি। উপকরণগুলো তোমার কাছে দেখিয়ে নিচ্ছি। এটা ক্যাপসিকাম, লঙ্কা, আদা থেকালা লঙ্কা, আর এটা হচ্ছে ধনে পাতা, আর এটা হচ্ছে মেন উপকরণটা হচ্ছে কিন্তু ছানা, আর এটা ছানার জল, আর এটা ধনে, জিরে, তেজপাতা সব গুঁড়ো করা আছে। আর একটি উপকরণ লাগবে কাসুরি মেথি, ওটা তোমাদেরকে আমি দেখিয়ে নেব। এই কটা হচ্ছে মেন উপকরণ। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু জিরে দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এর উপর দেবো আদা থাকালাটা। তার আগে আমি চিমনিটা একটু চালিয়ে নিই। এই যে আদা থাকালাটা দিয়ে দিলাম। আদা থাকালাটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো টমেটো, ক্যাপসিকামটা, ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ। তারপর দিচ্ছি টমেটো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আমি লঙ্কাটা দিয়ে দিলাম। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখি বাকি উপকরণগুলো এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এখানে রেখেছি ধনে জিরে গুঁড়ো, হলুদ।
কষানোর জন্য আর চিনি।
এখানে কিন্তু এমনি জল ব্যবহার করা যাবে না, এখানে ছানার জলটা ব্যবহার করতে হবে। এবার এটা আস্তে আস্তে একটু কষানো হোক, আর ক্যাপসিকামগুলো একটু সেদ্ধ হয়ে যাবে।
কষানো হোক এদিকে এটা।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এই ছানাটা।
আর একটু আমি এই জলটা একটু পুরোটাই দিয়ে দেবো। আর এটা একটু আর একটু নাড়াচাড়া করে নেব। এর উপরে দিয়ে দেবো একটু ধনে পাতা। আর নামাবার সময় একটু দিয়ে দেবো কেশরি মেথি। আমি কেশরি মেথিটা সবসময় একটু গরম করে নিই, তাহলে আমার মনে হয় যে সেন্টটা আরও খুব সুন্দর উঠে। এই যে এই যে আমি দিয়ে দিলাম কেশরি মেথি। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, সবের সঙ্গে খুব ভালো যাবে, খুব ভালো লাগে খেতে। এই যে ফুটে গিয়েছে, ধারে ধারে বুঝতে পারছো তোমরা তেল ছেড়ে দিয়েছে। আমার রান্নাটা কিন্তু পুরোটাই কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফ করলাম আর ঢাকা দিয়ে রেখে দিলাম।